এই রাস্তাগুলো জেগে ওঠে মানুষের কোলাহলে। এই বানিয়াল কত মানুষের কত স্মৃতি, কত আবেগ, কত বেদনার স্মৃতি জড়িয়ে রয়েছে এই বানিয়াল এবং বানিয়ালের ঘাট নিয়ে। এটি আমাদের শরীয়তপুর জেলার কাচিঘাটা ইউনিয়নের বানিয়াল নামক স্থানে এই জায়গাটি। এই জায়গাটি নদীর তীরে একেবারে চমৎকার প্রাকৃতিক পরিবেশে এক জায়গা থেকে মানুষ অন্য জায়গায় যাতায়াত করে। আজকের আধুনিক সুবিধার কারণে এখানে নানা ধরনের শিল্প তৈরি হয়েছে। এখন এখানেই বড় বড় বোট গড়ানো হয়। নদীর তীরে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। একেবারে পদ্মার তীরে পদ্মায় অপরূপভাবে মেলে ধরিয়াছে তার শাখা প্রশাখা। সেই শাখা প্রশাখায় মানুষকে সুবিধা দিতে দিতে আজকের এই আমাদের বানিয়াল ঘাট। আমরা নানা প্রান্তে যাতায়াতের সময় এই দৃশ্যগুলো এখন হরহামেশেই দেখি। আমাদের বানিয়াল ঘাটের দৃশ্য চমৎকার। এই বোটটি গড়াচ্ছে স্থানীয় কোনো ডকইয়ার্ডের মালিক। এখানে একটা সময় চিন্তাও করা যেত না, সেই জায়গায় কারেন্ট আসার পরে এখন নানা ধরনের বিভিন্ন জিনিস মানুষ তৈরি করছে এবং কর্মসংস্থানের সৃষ্টি করছে। এমনই একটি জনপদ, এমনই একটি গ্রাম, আমার প্রিয় গ্রাম, আমার জন্মভূমি কাচিঘাটায়।
তাই তো বারংবার এই প্রাণের কাছিঘাটায় বানিয়াল, বড়কাটি, মাথাভাঙ্গা এই সকল স্থানগুলোতেই বারবার মন ছুটে যায়, প্রাণ ছুটে যায়।